Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে শনিবার, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আর সন্দীপ আমার ওই বাড়িতে যাব, আমার মা বাবার কাছে। তো সেজন্য আজকে রান্না সেরকম নেই, কারণ পাশের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আমাদের কালী পুজোর সকালের নেমন্তন্ন। কিন্তু আমি আর সন্দীপ যাব না, আমার শাশুড়ি মা যাবে। তো যেহেতু শাশুড়ি মা ওখানে খাবে আর আমরা দুজন ওই বাড়িতে চলে যাব, তাই রান্না করতে হবে না, শুধু সকালে খাওয়ার জন্য একটু রুটি বানাবো। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করি।
কদিন ধরে বেশ কুয়াশা পড়ছে, আর বেলাতেও কিন্তু এরকম কুয়াশাই রয়েছে, রোদ খুব কমই উঠছে। আর সেজন্যই গাছে এখন রোজ রোজ আর জল দিচ্ছি না, কারণ এই কুয়াশার জলে এমনি গাছগুলো ভিজে থাকছে। আর কল্যাণীতে বেশ ঠান্ডাটা একটু বেশি, আমাদের ওইদিকে মানে কাঁচরাপাড়ার ওদিকে ঠান্ডাটা এতটা বেশি নয়। এখানকার তুলনায় কাঁচরাপাড়ার টেম্পারেচার সবসময় দু তিন ডিগ্রি বেশি থাকে, সে শীতকাল হোক বা গরমকাল। দুদিন আগেকার ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের ওপরের এই ঘরটা নতুন হয়েছে। তো আজকে দেখো তোমাদের দেখাচ্ছি ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কীরকম লাগছে। এখানে একটা ছোট খাট রেখেছি, মানে একজন শোয়ার মতো, আর তার পাশে যে গাছটা দেখছো সেটা নতুন এনেছি। তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য এই গাছটা রেখেছি। আর একটা আলনা রয়েছে, ব্যাস এই ঘরটায় আর কিছু নেই। আর এটা হচ্ছে আমার আর সন্দীপের ঘর। ঘরটা সাজানো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এক বছর ধরে আমি অল্প অল্প করে এই ঘরটা মনের মতো করে সাজিয়েছি। তো এখানে দেখো খাটের সামনে মানে খাটের ওপরে আমাদের চারটে ফটো রয়েছে আমাদের প্রি ওয়েডিংয়ের। এর ওপরে ভাবছি একটা রিসেপশানের ফটো বড় করে বাঁধাবো, তো সেটা এখনও হয়নি, অনেকদিন ধরেই ভাবছি বানাবো, তো ইচ্ছে আছে এর মধ্যেই ওটা বানিয়ে ফেলবো। তো কথা বলতে বলতে বেজে গেছে প্রায় নটা। দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি ব্রেকফাস্টের জন্য নবরত্ন পোলাও, এটা দিদিভাই পাঠিয়েছে। প্রথমে তো ভেবেছিলাম যে রুটি আর বেগুন ভাজা করব, কিন্তু দিদিভাই ফোন করে বলল যে পোলাও বানিয়েছে, তাই ভালোই হলো, সকালে আর কোনো রান্না করতে হলো না। তাহলে চলো এটাই সবাই মিলে এখন খেয়ে নিই, তারপর বেরিয়ে পড়ি অফিস যাওয়ার জন্য।
এখন বেজে গেছে দুপুর দুটো, আমাদের ছুটি হয়ে গেছে। আমরা এসেছি একটু মিষ্টির দোকানে, যেহেতু মা বাবার কাছে যাব তাই ওদের জন্য একটু মিষ্টি নেব বলেই এখানে এসেছে। এটা কল্যাণীতেই, আমরা এখান থেকে মিষ্টি নিয়ে যাই। এই দোকানের মিষ্টিটা বেশ সুন্দর খেতে। তো চলো, নেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো আজকে হাই রোড হয়ে যাচ্ছি, হাই রোড হয়ে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়, আর না হলে বাগমোড় হয়ে ঘুরে যেতে হয়, তো ওইদিকে রাস্তায়ও প্রচণ্ড জ্যাম থাকে, তো সেক্ষেত্রে সময় বেশি লাগে। আগে এই বারো মাসের ভিড়, এত লোকজন, এত দোকানপাট, মাইকের আওয়াজ, এগুলো একদম পছন্দ হতো না, কিন্তু এখন যেন এগুলোকেই খুব বেশি করে মিস করি। কাঁচরাপাড়ায় কোনো অকেশানের প্রয়োজন হয় না, সব সময় মানে সকাল থেকে রাত অবধি অনেক লোকজন থাকে রাস্তায়।
এই লেবু আনতে ভাবলাম, মনে কি নিচেরটা কি
ফুলকপি, ওলকপি না, কই দেখি।
ওই যে ওলকপি, ওই দেখ আমরা ওলকপি খাই না,
দেখো ওলকপি, একটা ফুলকপি।
তোমরা খাও। একটা আমরা নেই তো, তোমরা একটা নাও। ওটা
না, আমাদের আছে আরো, আমি দুটো করেই না।
ওলকপিটা কি কপি গো?
মাছের ঝোল করে ওই যে বাইরেতে দেখি, সুন্দরবনে দেখি। আহ ধনে পাতাটা কি সুন্দর গন্ধ,
কি সুন্দর হয়েছে না?
হুম, হেলমেটটা খুলছে না।
আমি তুলে এনেছি।
কি ভালো লাগছে ফুলকপিটা দেখে।
ঠিক আছে থাক।
এই ওলকপিটাও।
দুপুরবেলা মা রান্না করেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আজকের দুপুরের লাঞ্চ তো একদম জমে গেছে। সন্দীপকে এদিকে খেতে দিয়ে দিয়েছে, তো চলো আগে আমি খাওয়া দাওয়া করে নিই। এখন সন্ধে হয়ে গেছে, চাটা খেয়ে আমি আর মা মিলে একটু বাইরে বেরিয়েছি। আমি যখনই উইকেন্ডে বাড়িতে আসি তখনই আমার মার সাথে সন্ধেবেলা এই বাইরে একটু ঘুরতে বেরোই। কিছু কেনা থাক বা না থাক, এমনিই বেরোই। কিছু কেনা থাকলেও বেরোই, না থাকলেও বেরোই। তো দেখো এখানে ক্রিসমাসের জন্য কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। কাঁচরাপাড়ায় আসলে কিন্তু তুমি ভ্যারাইটি রকমের জিনিস দেখতে পাবে। এখানে সবসময় বারো মাসের জন্যই সেল হয়। গান্ধী মোড়ে এই ব্যাগের দোকানের সামনে সবসময় এই ব্যাগগুলো একশো টাকা করেই বিক্রি হয়। এবারে এসেছি জুতোর দোকানে। মা বলছিল একটা জুতো কিনবে, তো সেই জন্যেই এই জুতোর দোকানটায় আসলাম। ওপরের ওই দু তিনটে জুতো পছন্দ হয়েছে, ওর মধ্যে থেকেই একটা সিলেক্ট করবে। ফ্ল্যাট জুতো নেবে, হিল না, তো সেজন্যে দুটো পরে দেখলো, এই খয়েরিটা বলছে পছন্দ হয়েছে। তো জুতো কিনে তো খুব খুশি হয়ে গেছে। তাহলে চলো এবারে বাড়ি যাওয়া যাক।
যাওয়ার সময় আমরা খেয়ে নিলাম স্যান্ডউইচ। স্টেশনের সামনেই এই দোকানটা রয়েছে, এখান থেকেই কিনলাম। আমার সাথে যাকে দেখছো সে হচ্ছে আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে আমার ভাই, আমাদের পাশে থাকে আমার কাকার ছেলে।
ওটা হচ্ছে মেয়ের সাথে বেরোলে পড়বে, এই জন্য এমনি কিনেছে ফ্ল্যাট।
তোমার বোঝে না, কালো জুতোটা সেদিনকে পরে গেলাম, মোজা দিয়ে পরে গেলাম জুতোটা, তাও আমার পা চুলকাচ্ছিল। ওই জুতোটার মধ্যে কিছু একটা আছে জানিস।
তাহলে তোমার দিদিকে দিয়ে দিও।
কেন?
রাতে আমার বাবা আমার জন্য নিয়ে এসেছে বিরিয়ানি। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, কোনো রান্নাবান্নাও ছিল না, প্লাস এত ভালো ভালো খাবার খেলাম সকাল থেকে। তো তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।